আমার মায়ের কি হইছে বৈদ্য মশাই? শরীর এমন গাছ হইয়া গেছে কেন?
তোর মারে লতা পাতার অভিশাপ লাগছে। চায়না থেকে লাল মাশরুম ফুল নিয়ে আয়, সুস্থ কইরা দিতাছি। আইজকা রাইতেই চায়না থেকে লাল মশরুম ফুল আনতে হইবে। গেলাম চায়না।
অবশেষে চায়না আইসা পড়লাম। এখন যেমনি হোক লাল মাশরুমটা খুঁজে বের করা লাগবে।
ভাই, লাল মশরুমটা কোথায় পাওন যাইব?
মুই চাইনিজ, বাংলা টাংলা বুঝি না পং।
চ্যাংচুং পং, মশরুম কোথায় পং?
ধুর মিয়া, মস্করা করস, ভাগ এইখান থেকে। কি মুশকিল, বাংলা তো বুঝে না, কি করি এখন? এই তো পেয়েছি লাল মাশরুম।
আমার রাজ্যে এসেছিস মাশরুম নিতে?
আজ তোকে খতম করে ফেলবো হাল্ক। এখন তোকে বাঁচানোর কেউ নেই।
অবশ্যই আছে। আমার বন্ধুরা যদি আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে, তাহলে আমি আবার শক্তি ফিরে পাবো। বন্ধুরা, আমাকে বাঁচাও।